না, আপনারা জানেন, আমরা দীর্ঘদিন করেছিলাম রাজ্যের ছাত্রদের স্বার্থে, এটা রাজ্যের জনগণ ভালো করে জানে, নতুন করে কিছু বলার নেই, সবাই জানে। এই দুইটা লোক সব জায়গায় যেখানেই যায় সেখানেই তাদের ক্ষমতা লাগে। ওই দুইটা লোক বসে থাকবে পোস্ট অফিস চৌমুহনী পর্যন্ত। বলে দিতে চাই, ये तो सिर्फ ट्रेलर है बर्मन जी, देख लेगा, मेरे को हटाया कोई दिक्कत नहीं है, लेकिन हमारा जो ऑफिस बियरर था किसी को नहीं बनाया, लेकिन आप दोनों लोग है ना, पोस्ट ऑफिस चौमुहनी बैठेगा और क्या खाएगा, चाय पी के और क्या करेगा, ऐसा ही होगा। हिम्मत है तो आ जाओ, मेरा साथ चैलेंज करो, मेरा साथ चैलेंज करो, देखेगा कांग्रेस का हाल क्या होगा। इधर में कुछ नहीं है, इधर में आके व्यवसाय हो रहा है, व्यवसाय कर रहा है, दिल्ली से आए, इधर में व्यवसाय कर रहा है, करने दो, करने दो, করুক না ওরা, ওরা করতে চাক। ওই বর্মন কোম্পানি, ওনারা এখানে পোস্ট অফিস চৌমুহনী বসবে, চা খাবে, আর কিছু কাজ নেই। আর ওনারা চার পাঁচজন আসে, বসে বিজনেস করবে, এটাই। এই তো, ঠিক আছে, করতে থাকুক, রাজ্যের মানুষ জানে এবং সেটা দেখবে, সামনেই লোকসভা ইলেকশন দেখবে।
আপনারা এখন কি করবেন?
সব, আমার কোনো ডিমান্ড নেই। আমি কার্যকর্তা হয়ে আমাদের সারা রাজ্যের আজকে কর্মীরা আমি ধন্যবাদ জানাই। ধর্মনগর থেকে, সাবরুম থেকে, উদয়পুর থেকে, বিশালগড় থেকে, বিভিন্ন তেলিয়ামুড়াতে কিছু লোক আটকে আছে, ওই দিক দিয়ে একটা প্রবলেম চলছে, আপনারা তো জানেন, বিভিন্ন জায়গায় আটকে আছে, আসতে পারেনি লোকগুলা, কিন্তু কিছু বলার নেই, সব জায়গা থেকে এসেছে। আপনাদের মাধ্যমে সকলকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে সারা ত্রিপুরা থেকে লিডাররা, এই বিভিন্ন জায়গার যারা ছাত্র যুবকরা ওনারা এসেছে, ওনাদেরকে আমি সালাম জানাই এবং ওনাদের স্বার্থে আগামী দিন ছাত্রদের হয়ে যতটুকু কথা বলার, কাজ করার আমি করব।
এখন কোথায় যাবেন আপনারা সবাই?
আমরা যাচ্ছি, আপনারা দেখতে পারবেন কোথায় যাব এবং আপনারা তো দেখবেন।
উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্য কি, আমরা করছি আজকে ছাত্ররা উল্লাস, ওই পোস্ট অফিস চৌমুহনী কয়েকজন দুইজন বসে থাকবে, এটাই তার জন্য দেখাতে চাইছি।
কত ছাত্র যুব হবে সারা রাজ্য থেকে?
অনেক হবে, অনেক হবে, অনেক হবে ছাত্র। অফিস বিয়ারার আছে, ডিস্ট্রিক্ট লিডাররা আছে, বিভিন্ন ব্লকে, বিভিন্ন কলেজের ছাত্র নেতৃত্বরা এসেছে, আপনারা দেখতে পারবেন।
কতজন হতে পারে? কতজন হতে পারে?
শত শত ছাত্র যুবরা আছে এখানে।
অনেকে বড়মুড়াতেও আটকে আছে, কারণ এখানে প্রোগ্রাম চলছে, দুই তিন গাড়ি, চার গাড়ি আসতে পারেনি।
আপনার টার্গেট কত ছিল? টার্গেট কত ছিল?
টার্গেট, দেখুন, টার্গেটের কোনো ব্যাপার না। ব্যাপার হলো আমি ওদেরকে নিয়ে বসেছিলাম, ওনারা বলছে যে এখানে আর কিছু করা যাবে না কংগ্রেসের, তাই ওই দুইজন বসে থাকবে, বর্মন কোম্পানি।
যারা যে দুইজনের কথা বলছেন তাদের বিরুদ্ধে আপনার সবচেয়ে বড় অভিযোগ কোনটা?
কি অভিযোগ? আমাকে সরিয়েছে ভালো কথা, আমাকে সরিয়েছে ভালো কথা, আমাদের অফিস বিয়ারারকে কেন বানানো হয়নি? পয়সার বিনিময়ে ল্যান্ড মাফিয়াকে বানানো হয়েছে, তো করতে থাকুক।
কোন দলে যোগদান করবেন আপনারা?
আপনারা যাচ্ছি, দেখতে পারবেন।
আচ্ছা, আপনি তো দীর্ঘ
অজিত কাকুকে আমি যথেষ্ট সম্মান করি, গোপাল কাকুকে যথেষ্ট সম্মান করি। ওনারা যেটা ভালো মনে হয় ওনারা করবে।
ওনাদেরকে জানাচ্ছেন আপনারা যে দল বদল করছেন?
না, ওনারা সেটা জানে, হয়তো বা আপনাদের মাধ্যমে দেখতে পারে, কিন্তু আমার সাথে কথা হয়।
কথা হয়নি।
হ্যাঁ, কথা হয়। ঠিক আছে, thank you. Media, print media সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা জানেন যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে, এখানে কি আছে, ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনৈতিকের বাইরে। এখানে সুশান্ত দা আছেন, সুশান্ত দাও আমাকে ছোট ভাই, আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্ত দা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের, যুবদের স্বার্থে যে কোনো জায়গায়, যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে, যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব। ঠিক আছে? আরেকটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, স্তব্ধ হয়ে যাবে। ওনারাই থাকবেন কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে কংগ্রেস, ওই সুদীপ বর্মন আর ওই আশিস সাহা, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটি সেন্টার আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন। ঠিক আছে, ধন্যবাদ।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।